আরেকটা প্রমাণ, চতুর্থ প্রমাণ, আমার দিকে তাকান, এই যে আঙ্গুল, আঙ্গুল, এটা কি বলেন তো? এই আঙ্গুল, পাঁচ আঙ্গুল, এই পাঁচ আঙ্গুল থেকে ঝর্ণার মতো পানি এইভাবে উতলে রসুলের আঙ্গুল থেকে বের হয়েছে। এটাও বুখারী শরীফের হাদিস, চার হাজার একশো বান্ন নম্বর হাদিস সহিহ বুখারীর। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আতিশান নাসু ইয়াউমাল হুদাইবিয়া, হুদাইবিয়া যুদ্ধের সময় মুসলমানরা পিপাসার্ত হয়ে যায়, মানুষগুলা পিপাসার্ত হয়ে যায়, মানুষের কাছে পানি নাই, ওযু করার মতো পানি নাই, পান করার মতো পানি নাই। ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা ইয়াদাইহি রাকওয়া, আল্লাহর রাসূলের কাছে চামড়ার একটা পাত্র ছিল। রকওয়াতুন শব্দের অর্থ চামড়ার পাত্র। এই পাত্রবর্তী পানি ছিল। ফাতাওয়াদ্দা মিনহা, আল্লাহ রাসূল ওই চামড়ার পাত্রের পানি দিয়ে ওযু করলেন। সুম্মা আকবালান নাস নাহওয়া, জনগণ আল্লাহ রসুলের দিকে আসলেন। রসুল বললেন, মা লাকুম, কি ব্যাপার, তোমাদের কি হলো, তোমরা কেন আমার দিকে আসলা? জনগণ জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, লাইসা ইনদানা মাউন নাতাওয়াদ্দাউ বিহি ওয়ালা নাশরাবু, আমাদের কাছে উযু করার মতো, পানি পান করার মতো কোনো পানি নাই, তাই আমরা আপনার কাছে আসলাম। ইল্লা মা ফি রাকওয়াতি, আপনার এই চামড়ার পাত্রে যেই পানি আছে, এই পানি ছাড়া আমাদের কাছে এই কাফেলার মধ্যে সামান্য কোনো পানি নাই। এবার দেখেন কি করছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াদা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রাকওয়াতিহি, আল্লাহ নবী তার আঙ্গুল মুবারক গুলা ওই চামড়ার পাত্রের মধ্যে রাখলেন। কোথায়? এবার দেখেন কি, ওয়াকানাল মাউ ইয়াফুর কামসালিল উয়ুন, চামড়ার পাত্রের মধ্যে আল্লাহ রাসূল হাত মুবারক রাখার পর আঙ্গুল থেকে মুসলমানরা তাকায় দেখে ঝর্ণার মতো পানি বের হওয়া শুরু হয়ে যায়। এটা সহিহ বুখারীর বর্ণনা, চার হাজার একশো বান্ন নম্বর হাদিস। হাদিস এইভাবে যখন পানি বের হইতেছে, হাদিস শেষ হয় নাই পুরাটা। হযরত জাবের বর্ণনাকারী এই হাদিসের, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্রের নাম সালিম। কি নাম? সালিম। এই সালিম রহমতুল্লাহি আলাইহি প্রশ্ন করলেন, কাম কুনতুম ইয়াউমা ইযিন, এই যে আল্লাহ রাসূলের আঙ্গুল মুবারক থেকে পানি বের হওয়া শুরু হলো, আপনারা সেদিন কি পরিমাণ সাহাবা ছিলেন একটু আমাদেরকে বলেন। হযরত জাবের জবাব দেয়, কুন্না খামসা আশারাতা মিআতান, আমরা সেদিন পনেরোশো দেড় হাজার সাহাবা ছিলাম। কয় হাজার?
এই সামান্য পানি দিয়ে দেড় হাজার সাহাবা আমরা পানি দিয়ে প্রয়োজন পুরা করলাম। না, হাদিস শেষ হয়নি। সাহাবা হযরত জাবের বলেন, লাউ কুন্না মিআতা আলফিন, আমরা যদি ওই দিন এক লক্ষ সাহাবা থাকতাম, লা কাফানা, ওই পানি যথেষ্ট হতো। কয় লক্ষ সাহাবা? ওই পানি যথেষ্ট হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আরেকটা প্রমাণ, আঙ্গুল মোবারক থেকে পানি বের হলো। হযরত জাবের বলেন, পনেরোশো সাহাবা ছিলাম, এক লাখ থাকলেও কিছু হইতো না, ওই এক লাখের জন্য এই পানি যথেষ্ট হয়ে যেত।